আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুসলমান অন্য মুসলমানের ভাই, সে তার উপরে জুলুম করবে না এবং তাকেও কারো জুলুম জালিমকারীর উপরে সোপর্দ করবে না। যে একজন মুসলিম ভাইয়ের অভাব দূর করবে, আল্লাহ তাআলাও তার অভাব দূর করে দিবেন। যে একজন মুসলমানের বিপদে সাহায্য করবে, আল্লাহ তাআলাও তাকে কিয়ামতের দিন তার বিপদে সাহায্য করবেন। এবং কোনো মুসলমান অন্য কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, যেই গোপন রাখবে মহান আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন তার দোষ ত্রুটিগুলি গোপন রাখবেন। এই হাদিস দ্বারা, এটা বুখারী মুসলিমের হাদিস, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে কোনো মুসলমান অন্য মুসলমানের ক্ষতি করবে না, তাকে তার উপরে জুলুম করবে না, তার উপরে অত্যাচার করবে না, কোনো জালিমের উপরে তাকে সোপর্দ করবে না এবং তার দোষ ত্রুটি গোপন রাখবে, তাকে তার অভাব মুক্ত করবে, তাকে বিপদে সাহায্য করবে। আমাদের দেশে কি আমরা কি তাই করি? আমরা কি করি? আমরা যেভাবেই পারি না কেন একজন মুসলমানের ক্ষতি করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি যত ওই মুসলমানের ক্ষতি হয়, তাকে কিভাবে তার উপরে জুলুম করা যায়, তাকে কিভাবে জালিমের হাতে সোপর্দ করা যায়, এই সব এই হাদিসটাকে যা বললাম তার সম্পূর্ণ বিপরীত কাজ আমরা করি। আসলে যে আমরা একজন মুসলিম অন্য মুসলমানের ভাই, এই বিষয়টাই আমরা ভুলে গেছি। আমাদের আচরণ এত এত খারাপ, এত দুঃখজনক যা বলার উপায় নেই। আমরা যেইখানে যে ক্ষমতায় আছে সে তার ক্ষমতার অবস্থান থেকে জালিম জুলুম করে। অধিকাংশ ক্ষমতাশীল ব্যক্তিরাই জুলুম করতেছে। আর সুদ ঘুষের কথা তো বাদই দিলাম, সুদ ঘুষ আর এগুলো তো সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন এবং এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন যে একজন মুসলমান ভাই অন্য একজন মুসলমানের ভাই, একজন মুসলিম অন্য মুসলিমের ভাই, সে তার অভাব পূরণ করবে, তার উপর জুলুম করবে না, তাকে জালিমের হাতে সোপর্দ করবে না এবং তার বিপদে সাহায্য করবে এবং তার দোষ ত্রুটিসমূহ গোপন রাখবে। তাহলে আল্লাহ তাকে এই সমস্ত বিষয়ের উপরে উত্তম প্রতিদান দান করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।